তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী আছো তাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের যে জায়গায় সমস্যা সেটা হচ্ছে ইংরেজি মুখস্থ অংশ। তোমাদের মধ্যে অনেকেই আমাকে জানাচ্ছ যে তোমাদের যেন একটা এরকম একটা গাইডলাইন দেই যেখানে হচ্ছে তোমরা ইংরেজি ভোক্যাব যে অংশটা, english memorising part, এখানে তোমরা ভালো করতে পারো। দেখো, সেটার জন্য হচ্ছে তোমাদের সাথে আজকে আলোচনা করা। এখানে তুমি ভোক্যাব অংশের মধ্যে কিভাবে ভালো করতে পারো সেটা তো তোমাদের সাথে আজকে আলোচনা করবোই। পাশাপাশি আমি যখন অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম ওই সময়ে আমি আসলে এই ইংলিশ ভোক্যাব অংশটা কিভাবে শেষ করেছিলাম, আমার পড়ার যে রুটিন সেটা কীরকম ছিল সেটাও তোমাদের জানাবো। আর আমি আমার যতদূর মনে আছে আমি যতগুলো ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম আমার english memorising পার্টের মধ্যে মনে হয় না কোনো জায়গায় আমার একটা সিঙ্গেল প্রশ্ন ভুল হয়েছিল। আমার যতগুলো আমি মার্ক করছিলাম প্রত্যেকটা আমার রাইট হয়েছিল। দেখো, এখানে আমি তোমাদের প্রথমে বলি হচ্ছে english memorising পার্টের যে হচ্ছে গুরুত্ব, গুরুত্বটা কীরকম। তুমি যদি ভর্তি পরীক্ষার্থী হয়ে থাকো, আমি ধরে নিলাম তুমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে, এখানে তোমার হচ্ছে ডিরেক্ট ইনডিরেক্টভাবে হচ্ছে তোমার এই english memorising পার্ট থেকে চার থেকে পাঁচটা প্রশ্ন এখানে দেখবে যে চলে আসছে। এছাড়া তোমাদের ইংলিশ এমন কিছু প্রশ্ন থাকে যেগুলোর মধ্যে তুমি যদি এই ভোক্যাব অংশটা তুমি যদি না পারো তাহলে সেখানে ভালো করতে পারবে না। এছাড়া যেসব ভার্সিটিতে তোমাদের কম্প্রিহেনশন থেকে প্রশ্ন আসে, সেই কম্প্রিহেনশনে তুমি যতই রুল যতই শর্টকাট শিখো না কেন, সেখানে যদি তোমার এই ইংলিশ মুখস্থ অংশের উপরে যদি তোমার এক্সপার্টিস না থাকে তুমি কিন্তু সেখানে কোনোভাবেই ভালো করতে পারবে না, ঠিক আছে। তারপর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা বলি, ওইখানেও কিন্তু তোমাদের যে ভোকাবুলারির যে অংশটা সেটা কিন্তু অনেক হার্ড হয়। তো সর্বোপরি তুমি যদি এই ইংলিশ মুখস্থ অংশটা তুমি যদি স্কিপ করো তোমার ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট কমে যাবে, ফিফটি পার্সেন্ট। এটা তোমার কোনোভাবেই স্কিপ করা যাবে না। এখন তোমরা এখানে তাহলে ভালো কিভাবে করতে পারো? তোমরা বলো যে হচ্ছে আমরা অনেক পড়তেছি কিন্তু কোনোভাবেই এই ইংরেজি মুখস্থ অংশ এটা আমি আয়ত্ত করতে পারতেছি না। দেখো, এখানে আমি তোমাদের প্রথমেই জানাই এই ইংলিশ ভোক্যাব অংশের মধ্যে তোমাদের কি কি পড়তে হয়। তুমি আমাদের একটু সময় দাও। সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম এটা তোমাদের পড়তে হয়। আমি আজকে তোমাদের যে টেকনিকটা দেখাবো এই টেকনিক তুমি যদি ফলো করো তোমার ইংলিশ মুখস্থ অংশ ভালো হতে বাধ্য, তুমি অবশ্যই পারবে। এরপর তোমাদের পড়তে হয় হচ্ছে অ্যানালজি। এই অ্যানালজি আবার তোমাদের সব ভার্সিটিতে পড়তে হয় না, ঠিক আছে। এই অ্যানালজি তোমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে লাগে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে লাগে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে লাগে, জিএসটিতে লাগে। এখানে কিন্তু এই অ্যানালজি থেকে নর্মালি ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু অ্যানালজি থেকে বি ইউনিটে নর্মালি প্রশ্ন হয় না। তারপর তোমাদের পড়তে হবে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমরা অনেকে স্কিপ করতে চাও, এটা কিন্তু তোমাদের কোনোভাবেই স্কিপ করা যাবে না। আর অনেকে যে কাজটা করো তোমরা হচ্ছে বা প্রিপোজিশনের যে রুলগুলো আছে সেগুলো তোমরা শিখো। যেমন হচ্ছে কোনো বস্তু যদি উপরে থাকে তাহলে কি বসবে, নিচে থাকলে কি বসবে, কোনো সারফেসের মধ্যে লেগে থাকলে সেখানে কি বসবে। তো ওইটা আসলে ভর্তি পরীক্ষায় সেরকম আসে না, তোমাদের আসে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তারপর তোমাদের পড়তে হয় হচ্ছে গ্রুপ ভার্ব, গ্রুপ ভার্ব। তারপর হচ্ছে তোমাদের পড়তে হবে হচ্ছে ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস, ঠিক আছে, ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস, দুঃখিত বানানটা ভুল হয়ে গেছে, ফ্রেজেস অ্যান্ড ইডিয়মস। দেখো এখানে ধরতে গেলে প্রত্যেকটা ভার্সিটিতে এখান থেকে তো এক থেকে দুইটা ইভেন তিনটা পর্যন্ত প্রশ্ন আসে। তারপর অ্যানালজি, এটা ঢাকা ইউনিভার্সিটি ছাড়া প্রত্যেকটা ভার্সিটিতে এক থেকে তিনটা করে প্রশ্ন এখানেও আসবে। তারপর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এখান থেকে অ্যাটলিস্ট দুইটা প্রশ্ন আসে। গ্রুপ ভার্ব থেকে একটা প্রশ্ন আসেই। তারপর হচ্ছে তোমাদের ফ্রেজেস ইডিয়মস, এখানেও নর্মালি দুই থেকে তিনটা প্রশ্ন চলে আসে। তো এইগুলো হচ্ছে তোমাদের পড়তে হয়। তো এখন এখানে তোমরা কিভাবে ভালো করতে পারো, এখানে আমি প্রথমে আমি কিভাবে আমার অ্যাডমিশন সময় এগুলো পড়েছিলাম সেটাকে তোমাদের জানাচ্ছি। দেখো আমি যদি এখানে কোনো মুখস্থ অংশ স্কিপ করেও থাকি সেটাও ধরে আমি সেটাও আমি এখানে ইনক্লুড করছি। যেমন এখানে আমি লিখিনি, সেটা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ঠিক আছে, এটা আমি লিখিনি, তবে তুমি ধরে নাও যে এখানে যতগুলো মুখস্থ অংশ আছে প্রত্যেকটা কথাই বলছি। আমি যেটা করতাম, আমি যে কাজটা করতাম, আমি সকাল থেকে শুরু করতাম। হ্যাঁ, সকাল আমি তোমাদের আমার যে রুটিনটা বলছি সেটা তোমরা যদি ফলো করো আমি আশা করি তুমি এখানে ভালো করতে পারবে। দেখো সকালে আমি ঘুম থেকে ওঠার পরেই আমি নর্মালি হচ্ছে সকালে কিছুদিন ঘুম থেকে উঠতাম হচ্ছে সাড়ে চারটার দিকে, আর কিছুদিন ঘুম থেকে উঠতাম হচ্ছে আটটার দিকে। তো আমার আসলে এক এক সময় এক এক রকম রুটিন ছিল, ভ্যারিয়েশন ছিল। আর আমি ভর্তি পরীক্ষার সময় অ্যাভারেজ প্রতিদিন পনেরো ঘন্টা করে পড়তাম, পনেরো ঘন্টা। তো আমার রুটিনটা কীরকম ছিল যদি তোমরা এটা জানতে চাও তাহলে আমাকে বলতে পারো। আমার রুটিনটা হচ্ছে একদম পারফেক্ট একটা রুটিন ছিল। যদি এই বিষয়ে তোমাদের ধারণা লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবে। দেখো সকালে ঘুম থেকে ওঠার পর ধরো আমি এখানে ধরে নিচ্ছি আমি চারটার সময় উঠছি, এটা তোমাকে বলছি না, আমি ধরো ঘুম থেকে উঠছি হচ্ছে সাড়ে পাঁচটার সময়, আর আমি পড়তে বসবো হচ্ছে ছয়টার সময়। তো এখন আমার যে কাজটা ছিল এখানে নর্মালি তো আমি জানতাম যে হচ্ছে আমাদের এই ইংলিশ মুখস্থ অংশ এটা ছাড়া আসলে ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব না। তো আমি সত্যিকার অর্থে আমি আসলে দেড় ঘন্টা দেড় ঘন্টা হচ্ছে এই ইংলিশ মুখস্থ অংশ পড়তাম। আমি এখানে vocabulary পড়তাম, ভোকাবুলারির মধ্যে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, আমি ফ্রেজেস ইডিয়মস পড়তাম, তারপরে appropriate preposition, group verb, one word substitution, phrases idioms প্রত্যেকটা প্রত্যেকটা আমি পড়তাম। অনেকে যেটা করো যে কিছুদিন তুমি সিনোনিম অ্যান্টোনিম পড়ো, তারপর হচ্ছে গ্রুপ ভার্ব পড়ো, এটা করার দরকার নেই। তুমি হচ্ছে প্রত্যেক দিনই পড়বা কিছু কিছু। যেমন আমার টার্গেট ছিল অ্যাভারেজ প্রতিদিন হচ্ছে আমি দশটা করে পড়তাম। আর এসএসসি থেকেই আমার ইংলিশের উপর একটু ভালোই দক্ষতা ছিল, সেক্ষেত্রে আমি বেশি পড়তে পারতাম। তোমাদের যাদের হচ্ছে একটু কম পারো বা হচ্ছে আমি প্রত্যেকের কথাই বলি, ধরো তোমাদের এই সিনোনিম অ্যান্টোনিম, তারপর হচ্ছে প্রত্যেকটা এখানে যতগুলো লিখেছি প্রত্যেকটা হচ্ছে তুমি প্রতিদিন পাঁচটা করে শিখবা। পাঁচটা করে শিখলে এখানে দেখবে যে তোমার প্রায় হচ্ছে তিরিশটার মতো হয়ে যায়। এই তিরিশটা শিখতে আমি যেহেতু আরও বেশি পড়েছিলাম, আমি দেড় ঘন্টার মতো পড়ছি। ঘুম থেকে ওঠার পরে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি এই যে তোমার ভোক্যাব অংশটা আছে এটা পড়বা। তোমার যদি দক্ষতা থাকে তাহলে তুমি এক ঘন্টা পড়লেই হবে, আর যদি দেখো যে তুমি এটা খুব একটা ভালো করতে পারতেছো না তাহলে অবশ্যই তোমার দেড় ঘন্টা পড়তে হবে। আর এখানে কিন্তু এটা এমন না যে হচ্ছে তুমি এটা স্কিপ করে ভর্তি পরীক্ষা ভালো করতে পারবা, সেটা সম্ভব না। দেখো আমি হচ্ছে দেড় ঘন্টা পড়তাম, তারপর হচ্ছে ধরো আমাদের আমার ভোক্যাব শেষ হওয়ার পর বা ইংলিশ মেমোরাইজিং পার্ট পড়া শেষ হওয়ার পর হচ্ছে আমি নর্মালি হচ্ছে আমাদের ইংলিশের যে গ্রামারটা আছে এই ইংলিশের গ্রামারটা পড়তাম। হ্যাঁ, ইংলিশ গ্রামার তারপর হচ্ছে সারাদিন হচ্ছে আমার মতো করে আমি পড়তাম, জিকে পড়তাম, বাংলা পড়তাম। তারপর আমি তারপর যে কাজটা করতাম সেটা হচ্ছে রাতের বেলা আমি যখন বিকালবেলা কিছুদিন করেছিলাম, রাতের বেলা কিছুদিন করেছিলাম। ধরো বিকালবেলা আমি যখন পড়া থেকে উঠবো, ধরো হচ্ছে আমি তোমাকে জাস্ট ধরলাম, সাপোজ আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠবো, আর দুঃখিত পাঁচটার সময় আমি পড়া বাদ দেবো, পড়া থেকে উঠে আমি রেস্ট নেবো। তো ওই সময়ে আমি যে কাজটা করতাম, ধরো পাঁচটার সময় উঠবো, আমি হচ্ছে চারটা চল্লিশের মধ্যে আমার সকল প্রকার পড়া শেষ করে তারপর আমি আবার বিশ মিনিট এই যে vocabulary যেটা অংশ ছিল এটা আমি আবার পড়তাম। কারণ হচ্ছে কি, তুমি যদি এখানে ধরো ভোক্যাব যে অংশটা পড়লা এটা তুমি আজকে পড়লা, আবার কালকে গিয়ে পড়লা, এটা আসলে তোমার একদিনের মধ্যে এত বেশি আসলে ক্যাপচার করা যায় না। আর ভর্তি পরীক্ষার সময় তোমার শুধু তো ভোক্যাব অংশ না, তোমার তো অনেক পড়া আছে, এখানে তো আসলে প্রেশার অনেক বেশি হয়ে যায়, আসলে মনে থাকে না কিন্তু। তো সেক্ষেত্রে আমি আবার পড়তাম, আবার বিশ মিনিট বা অন্তত আমি বিকালবেলা পনেরো মিনিট পড়তাম, বিকালবেলা পড়তাম, নয়তো হচ্ছে সন্ধ্যার পরে আমি ধরো সাতটার সময় পড়তে বসবো, ওই সময় আগে প্রথমে পড়ে নিতাম, ঠিক আছে। তারপর আমার ধরো আমি ধরে নিলাম যে আমি রাতের বেলা ঘুমাই হচ্ছে বারোটা ত্রিশ মিনিটে, বারোটা ত্রিশ মিনিটে ধরো আমি ঘুমাই, তো আমি বারোটার মধ্যে আবার পড়া শেষ করতাম, বারোটা বারোটার মধ্যে শেষ করে আবার যে ত্রিশ মিনিট আমি সময় পেতাম, ত্রিশ মিনিট, এই ত্রিশ মিনিটে আমি আবার এই যে আমার ভোক্যাব অংশটা আছে এটা আমি আবার পড়তাম, আবার বিশ্বাস করো আমি এইভাবেই পড়েছিলাম। তো এখানে তোমাদের আরেকটা কথা বলি, আমি শুধু ইংলিশ ভোক্যাব না, আমি এভাবে হচ্ছে বাংলা যে মুখস্থ অংশ যেটা আছে বাংলা বাংলা মুখস্থ ওইটা পড়েছিলাম আর কি। হ্যাঁ, এই যে এখানে তোমাদের যে ত্রিশ মিনিট দেখালাম যে ঘুমানোর আগে ত্রিশ মিনিট, এই যে এখানে যে বললাম ত্রিশ মিনিট, এই ত্রিশ মিনিট হচ্ছে আমি ঘুমানোর আগে ইংলিশ তো পড়তামই, ইংলিশ বিশ মিনিটের মতো পড়তাম, আর বাংলা হচ্ছে দশ মিনিটে পড়তাম আর কি, যেগুলো আমার পড়া বাকি ছিল এভাবে পড়তাম। তো এইভাবে আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করব, তোমরা অবশ্যই যদি ভালো করতে চাও এই ইংলিশ মুখস্থ অংশের মধ্যে, অবশ্যই তোমার এই দিনে হচ্ছে তুমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়বা, বা হচ্ছে সকাল দশটার সময় তুমি হচ্ছে পড়তে বসবা, তারপর তুমি আবার পরের দিন এসে পড়বা। তো এভাবে আসলে এটা হয় না, বুঝছো? তুমি যদি এখানে ইংলিশ মুখস্থ অংশের উপরে সত্যিকার অর্থে অনেক ভালো করতে চাও তাহলে কিন্তু অবশ্যই এখানে তোমার সময় দিতে হবে। তো এখানে তোমাদের নর্মালি প্রত্যেকটা ভার্সিটিতে, যেমন রাজশাহী ইউনিভার্সিটির কথা যদি বলি, এখানে কিন্তু ইংলিশে মোট আঠাশটা প্রশ্ন হয়। এই আঠাশটার মধ্যে দেখা যায় যে হচ্ছে ডিরেক্ট ইনডিরেক্ট ভাবে হচ্ছে তোমার আটটার মতো প্রশ্ন কিন্তু এই যে মুখস্থ অংশ থেকে চলে আসে। কিন্তু এখানে কিন্তু তাহলে মুখস্থ অংশের ব্যাপক একটা ইম্প্যাক্ট আছে তোমার ভর্তি পরীক্ষায়। তো সেক্ষেত্রে তুমি যদি এই মুখস্থ অংশে ভালো করতে চাও অবশ্যই কিন্তু এখানে তোমার সময় বেশি দিতে হবে। আর এছাড়া রাজশাহী ইউনিভার্সিটিতে যে তোমাদের প্রথমে যে বলছিলাম কম্প্রিহেনশনের কথা, এই কম্প্রিহেনশনে তুমি যদি ভালো করতে চাও তোমার মাস্ট এই vocabulary জানতেই হবে। তো সেভাবে আমি তোমাকে আবারও বলছি, যদি দেখো যে তোমার মোটামুটি বেশ ভালো আছে, তারপরেও তুমি সকালবেলা তো পড়বাই, সকালবেলা তো পড়বাই অন্তত মিনিমাম এক ঘন্টা, মিনিমাম এক ঘন্টা। আর যাদের হচ্ছে বেস মোটামুটি ভালো নাই তারা হচ্ছে দেড় ঘন্টা পড়বা, ঠিক আছে? তারপর তুমি যখন যাদের হচ্ছে মোটামুটি বেস ভালো আছে তাদের কথা বলি, তারা ধরো এক ঘন্টা পড়লা, তুমি অবশ্যই রাতে ঘুমানোর আগে অবশ্যই তুমি আবারও এই জিনিসটা তুমি আবারও পড়বা অন্তত বিশ মিনিট, তাহলে দেখবা যে হচ্ছে এটা তোমার ভালো করে মাথার মধ্যে গেঁথে গেছে। আর যারা হচ্ছে মোটামুটি সেরকম পারো না, তারা হচ্ছে বিকেলবেলা বা হচ্ছে সন্ধ্যার সময় আরেকবার দেখে নিবা, ঠিক আছে? আমি কিন্তু এখানেই থেমে থাকতাম না, আমি কিন্তু আবার পরের দিন সকালবেলা তোমাদের সত্যিকার অর্থে যেটা বলছি আর কি, তোমরা অনেকে যে কাজটা করতে চাও, তোমরা আসলে একদিনে অনেক বেশি শিখতে চাও, আসলে সেরকম দরকার নেই। আমি ধরে নিলাম যে একদিনে হচ্ছে আমি ত্রিশটা হচ্ছে ভোক্যাব অংশটা শিখবো, তো এটা আমি তো দিনের বেলাতে এইভাবে পড়তামই, পরের দিন সকালে আমি যখন আবার পড়তে বসতাম, এই সকালবেলা হচ্ছে আমি আবার হচ্ছে এই পনেরো মিনিটের মতো টাইম রাখতাম, এটা হচ্ছে আবার হচ্ছে রিভিশন করার জন্য। সত্যি বলছি আমি এভাবেই পড়তাম। তো এভাবে পড়ার কারণে একটা সময় আমার এই ইংরেজি মুখস্থ অংশ এত বেশি বেশ ভালো হয়ে গেছিলো, আমি মোটামুটি প্রায় হচ্ছে সাতশোর মতো শুধু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনও পারতাম। তারপর আমার ফ্রেজেস ইডিয়মস এটাও পারতাম হচ্ছে পাঁচশোর উপরে। আর ভোকাবুলারির কথা তো বলছি, vocabulary প্রায় চার হাজার প্লাস শিখে ফেলছিলাম, চার হাজার প্লাস। তারপর এরকম তো আরও অন্যান্য অংশ তো আছে। তারপর অ্যানালজি, অ্যানালজি প্রায় হচ্ছে পাঁচশোর উপরে আমার পড়া ছিল আর কি। তো তার কারণে আসলে কোনো জায়গাতেই আমার এই মুখস্থ অংশের মধ্যে আমি কখনো আটকাইনি। তো তোমরা এভাবে পড়তে পারো। আর এখানে আমি তোমাদের সবাইকে একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা ভর্তি পরীক্ষায় দিচ্ছ, সেটা শুধু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বি ইউনিটের জন্য না, এটা তুমি মেডিকেল, ইঞ্জিনিয়ারিং যেখানেই পরীক্ষা দাও না কেন, তোমাদের যে ইংলিশ, এই ইংলিশের উপরে হচ্ছে আমাদের একটা স্পেশাল কোর্স শুরু হচ্ছে, হ্যাঁ স্পেশাল কোর্স। তো এখানে আমাদের মাত্র ছয়শো টাকার বিনিময়ে তুমি ইংলিশের A to Z zero to hero হতে পারবে, মাত্র হচ্ছে ছয়শো টাকা ফি। তো আমাদের এখানে আমরা যে জিনিসটা পড়াবো, এটা তুমি যদি সত্যিকার অর্থে আমাদের এখানে যদি ভর্তি হও, তুমি বলতে বাধ্য, জাস্ট দশ দিন পরে তুমি বলতে বাধ্য যে আমাদের এখানে ভর্তি ফি হওয়ার কথা ছিল হচ্ছে দুই থেকে হচ্ছে তিন হাজার টাকা, তো এখানে আমাদের ভর্তি ফি হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা। সিক্স হান্ড্রেড টাকায় হচ্ছে আমি তোমাদের এই সার্ভিসটা দিচ্ছি। তোমাদের ইংলিশ মুখস্থ অংশ ধরো, তারপর ইংলিশ গ্রামাটিক্যাল অংশ ধরো, তোমাদের নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, তারপর tag question, article, subject verb agreement, narration, voice, তারপর তোমাদের পিন পয়েন্টেরও সহ sentence correction, A to Z তোমাদের গ্রামারে ভর্তি পরীক্ষার মধ্যে যত টপিক আছে, একদম তুমি যদি জিরো হয়ে থাকো, এই জিরো হয়ে থাকলেও তুমি হচ্ছে আমাদের এখান থেকে শিখতে পারবে। একদম বেসিক থেকে তোমাদের এটা শেখানো হবে, বেসিক টু অ্যাডভান্স তুমি এটা শিখতে পারবে। তারপর তোমাদের হচ্ছে মুখস্থ অংশ তো আছে, মেমোরাইজিং পার্ট। আর তোমরা শিক্ষার্থীরা যে কাজটা করো সেটা হচ্ছে এই মেমোরাইজিং পার্ট হচ্ছে তোমরা মানে সব কিছু পড়তে চাও, সব কিছু, তো এটা তোমার করা যাবে না। তোমাদের ভর্তি পরীক্ষার মধ্যে তোমার অন্যতম একটা গুণ থাকতে হবে, সেটা হচ্ছে তোমার সিলেকশন থাকতে হবে। তোমার যেগুলো প্রয়োজন নয় সেগুলো তোমার প্রথম থেকেই শুরু থেকে বাদ দিতে হবে।
তো তুমি যদি সব কিছু পড়তে যাও আলটিমেটলি তোমার যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই তুমি শিখতে পারবে না, ভুলগুলো শিখে যাবে, আর যেগুলো গুরুত্বপূর্ণ শিখেছো এটা অনেক কিছু ভুলে যাবে। তো তার কারণে অবশ্যই তোমার সিলেকশন প্রয়োজন, আর এই সিলেকশন করেই তোমাদের আমরা পড়িয়ে থাকবো, পড়াবো। আর আমাদের কিন্তু এই যে ইংলিশ যে মুখস্থ অংশটা আছে, এই মুখস্থ অংশের উপরে কিন্তু আমাদের এ টু জেড তোমাদের যা যা লাগে যে কোনো ভার্সিটিতে তুমি পরীক্ষা দাও না কেন, আমাদের যে শিট থাকবে এটা তুমি যদি শেষ করো, আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করছি তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি এখান থেকে কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। তো তুমি যদি এই সুযোগটা যদি নিতে চাও অবশ্যই আমি তোমাকে রিকমেন্ড করবো আমাদের এখানে ভর্তি হয়ে যাও। তুমি অনলাইনে বেস্ট সাপোর্ট আমাদের এখান থেকে পেয়ে যাবে ইংলিশে। আমি তোকে এই আমি এইটুকু তোমার ইনশিওর করছি তোমাকে, ঠিক আছে? তো তোমরা যারা এখানে ভর্তি হতে চাও তারা দেখো এই যে আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে যদি ভর্তি হতে চাও, zero one eight double five nine eight six eight nine four এই নাম্বারে তুমি ফোনে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো। আর এখানে আমাদের কিন্তু আগামী দশ অক্টোবর থেকে হচ্ছে আমাদের এই ক্লাস শুরু হবে ইংলিশের, দশ অক্টোবর থেকে, হ্যাঁ। আর আমাদের এখানে যে ছয়শো টাকা ফি, আমাদের মোট মূল ফি হচ্ছে এক হাজার টাকা, এক হাজার। তো আমাদের আগামী পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ অক্টোবর পর্যন্ত হচ্ছে আমাদের এটার ডিসকাউন্টে আমাদের ফি হচ্ছে ছয়শো টাকা। পাঁচ অক্টোবরের পরে কিন্তু আমাদের আবার মূল ফি কিন্তু এক হাজার হয়ে যাবে। তো আমি তোমাদের সবাইকে বলবো তোমরা অবশ্যই এখানে যুক্ত হয়ে যাবে। এছাড়া কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের কোর্স আছে, রাজশাহী ইউনিভার্সিটি ইউনিট, তো ওইখানে তোমরা আমাদের অ্যাড হতে পারো আমাদের ওইখানে। আর এটা ডেসক্রিপশনে তোমাদের এ টু জেড এটা সব কিছু জানিয়ে দেবো। আর আমি বর্তমানে রাজশাহী ইউনিভার্সিটির আইনের স্টুডেন্ট, ঠিক আছে, রাজশাহী ইউনিভার্সিটির ল। তো যাই হোক, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। তোমরা পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।